মালিক ইয়াওমুদ্দিন মানে বিচার দিবসের মালিক, প্রতিফল দিবসের মালিক কে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মালিক ইয়াওমুদ্দিন, কোরআন কারীমের মধ্যে মালিক শব্দটা তিন ভাবে এসেছে। এক মালিক, আর একটা হলো মালিক, যেটা সূরা নাসের মধ্যে মালিকিন নাস, আর আরেক জায়গায় আছে মালিক ইনদা মালিকিম মুকতাদির। তিন জায়গায় আল্লাহ তাআলা তিন ভাবে উল্লেখ করেছে। মোটে মালিক শব্দটা 6 বার আছে কোরআনে। এখন মালিক, মালিক, মালিক তিনটার মধ্যে পার্থক্য আছে না নাই? একটা হলো মালিক, মালিক ইয়াউমিদ্দিন। মালিক শব্দটা ইয়াউমুদ্দিনের সাথে আল্লাহ নিয়ে আসছেন, কিয়ামুদ্দিনের সাথে, প্রতিফল দিবসের সাথে। আর মালিকিন নাস, মানুষের মালিক বলার সময় মালিক শব্দটা ব্যবহার করেছেন। আর আল্লাহ তাআলার শক্তি ক্ষমতা বোঝানোর জন্য মালিক শব্দটা ব্যবহার করেছেন। এখন আপনারা খুব মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন, তাফসীর আলোচনা ক্লাসের মতো বোঝার চেষ্টা করতে হবে। ইয়াউমুদ্দিনে মালিক শব্দটা নিয়ে আসছে। আপনারা সবাই জানেন যে কিয়ামতের দিন একমাত্র কেবলমাত্র ক্ষমতার অধিকারী হবেন কি? আল্লাহ তাআলা। কিন্তু দুনিয়াতে এক একজন এক এক জিনিসের মালিক আছে না? আমি দোকানের মালিক, আমি ওই কোম্পানির মালিক, বা আমার অধীনে অনেক কর্মচারী আছে তাদের আমি মালিক। আমরা বলি না আমার মালিকের কাজ এটা, মালিকিন নাস, তিনি যে মানুষের মালিক। কিন্তু দুনিয়াতেও আল্লাহ তাআলা ছোট মালিকানা দান করেছেন। এজন্য মানুষের ক্ষেত্রে আল্লাহ মালিক শব্দটা ব্যবহার করেছেন। এটা একটা পার্থক্য যে মালিক এটা মানুষের জন্য ব্যবহৃত হতে পারে, কিন্তু মালিক মালিক এই দুইটা মানুষের জন্য ব্যবহার হতে পারে না। যেমন রহমান কারো নাম রাখা যাবে না, আব্দুর রহমান রাখতে হবে। তবে বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রে রহিম ব্যবহার করা যায়। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লারাউফুর রহিম, তাকে রহিম বলা হয়েছে, আব্দুর রহিম বলা হয়নি। তো রহিম শব্দটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, কিন্তু রহমান কারো ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এরকম মালিক শব্দটা আমরা বলতে পারি সাধারণ অর্থে, কিন্তু ব্যাপক অর্থে, বড় অর্থে একমাত্র আল্লাহ তাআলার জন্য মালিক ব্যবহার হবে। আশা করা যায় বুঝতে পেরেছেন পার্থক্য।
আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুনিয়ার বাদশাদেরকে যে ধমক দিবেন, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা মালিক শব্দ ব্যবহার করেছেন মুবালাগা, যেটা অধিক ক্ষমতার অধিকারী এবং তিনি যে আসলেই ক্ষমতাবান, তিনি ছাড়া আর কেউ ক্ষমতার অধিকারী থাকবে না। এই জন্য ধমক দিয়ে বলবে। আমরা যেমন ধমক দিয়ে অনেক সময় বলি, বেটা আমাকে চিনিস, বলি কিনা, এটা আমরা গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ তাআলা ইসমে ফাইল মুবালাগা ব্যবহার করেছেন, মালিকিম মুক্তাদির। এখন মালিক শব্দ নিয়ে আলোচনা করলে আরো অনেক আলোচনা করা হবে। শেষ কথা, মালিক আল্লাহ তাআলার একটি বিশেষ নাম, এই নামের প্রতিও বিশ্বাস স্থাপন করা ফরজ, যেমন অন্য অন্য নামগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা ফরজ। এর পরবর্তীতে ইয়াওমুদ্দিন, ইয়াওমুদ্দিন নিয়ে আমরা আজকে বেশি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সময়ের মধ্যে যেন বারাকা দান করেন, আমরা যেন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে ইয়াওমুদ্দিন সম্পর্কে সুন্দরভাবে বোঝার মতো কিছু আলোচনা পেশ করতে পারি এবং আমল করতে পারি, এ তৌফিক দান করুন, আমিন। ইয়াওমুদ্দিন মানে প্রতিফল দিবস, অনেকে অনুবাদ করেন বিচার দিবস, তবে সবচেয়ে সুন্দর অনুবাদ হচ্ছে প্রতিফল বা প্রতিদানের দিবস। এই দিনের অনেক নাম আছে, যেমন আমরা বলি ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন, তারপরে ইয়াউমুল হাশর, হাশরের দিন, ইয়াউমুল গাশিয়া, হ্যাঁ আচ্ছন্নকারী দিন, ইয়াউমুল ফাতহ, তারপরে ইয়াউমুল আবুস। এভাবে কিয়ামত দিবসের অনেক নাম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকি ইয়াউমাল কিয়ামা বলেননি, ইয়াউমুস সাআ বলেননি, ইয়াউমুদ্দিন কেন বলেছেন? আল্লাহ তাআলা যে শব্দগুলো কোরআনে ব্যবহার করেছেন, মানে এই শব্দগুলো নিয়েও যদি কেউ চিন্তা করে তাহলে সে মুসলিম হতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের কিন্তু অনেক মানজিল রয়েছে। হাদিস থেকে পাওয়া যায় যে আল কবরু মানজিলুম মিন মানাজিলিল আখিরা, কবর হচ্ছে অনেক মানজিলের মধ্যে একটি মানজিল, কিয়ামতের অনেক মানজিল। তাহলে বোঝা যাচ্ছে অনেক মানজিল আছে, অনেক স্তর আছে কিয়ামতের, ঠিক না? মিন মানাজিলিল আখিরা, মানাজিল বহুবচন, আখিরাতের যতগুলো স্তর আছে তার মধ্যে প্রথম হচ্ছে কি? কবর। তাহলে বোঝা গেল আখিরাতের অনেক মানজিল আছে।
তো অনেক মানজিলের অনেক নাম আছে। তাহলে কিয়ামত বলতে একটা অবস্থাকে বোঝায়, হাশর বলতে আরেকটা অবস্থাকে বোঝায়, ইয়াউমুল বাস বলতে আরেকটা অবস্থাকে বোঝায়, ইয়াউমুল হিসাব বলতে আরেকটা অবস্থাকে বোঝায়। এক একটা অবস্থাকে এক একটা শব্দ দ্বারা বোঝায়। কিন্তু আল্লাহ তাআলা যে দিন শব্দটা নিয়েছে, ইয়াওমুদ্দিন, ইয়াওমুদ্দিনটা এক একটা অবস্থাকে বোঝায় না। ইয়াওমুদ্দিন বলতে যখন মালাকুল মাউত চলে আসবে কাছে, তখন থেকে নিয়ে জান্নাত অথবা জাহান্নাম পৌঁছা পর্যন্ত এই পুরো সময়টাকে বলা হয় ইয়াওমুদ্দিন। সুবহানাল্লাহ। তাহলে ইয়াউমুল কিয়ামা বললে পুরোটাকে বোঝানো হতো না। ইয়াউমুল কিয়ামা বলতে বোঝানো হতো কোনটা? কবর থেকে যখন উঠবে মানুষ, উঠে দাঁড়াবে, দিয়ে উপর দিকে সবাই উলঙ্গ হয়ে তাকিয়ে থাকবে, এই সময়টাকে বলা হয় কি? ইয়াউমুল কিয়ামা। এই অবস্থাটার নাম কিয়ামা, দাঁড়ানো অবস্থা। চতুর্দিক থেকে মানুষকে এক জায়গায় উপস্থিত করা হবে, হাসরের ময়দান যেটা, এই অবস্থাটাকে বলা হয় ইয়াউমুল হাশর। যখন আমলনামা পেশ করা হবে, হিসাব নেওয়া হবে, ওই অবস্থাটাকে বলা হয় হিসাব, ইয়াউমুল হিসাব। যখন জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, ওই অবস্থাটাকে বলা হয় জাযা, ইয়াউমুল জাযা। তাই এক একটা অবস্থার এক একটা নাম আছে, কিন্তু ইয়াউমুদ্দিন এইটা একেবারে মালাকুল মাউত আসা থেকে নিয়ে জান্নাত অথবা জাহান্নাম পৌঁছা পর্যন্ত এই পুরা সময়টাকে বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য আল্লাহ তাআলা ইয়াউমুদ্দিন শব্দটা নিয়ে আসছেন, যাতে করে পুরোটাই বোঝানো যায়। সুবহানাল্লাহ। এখন আরেকটা এখানে ব্যাপার আছে যে পুরো সময়টাকে বোঝায় এরকম কিয়ামতের আরো নাম আছে। যেমন বলা হয় ইয়াউমুন আযীম, মহান দিন, এটা পুরো সময়টাকে বোঝায়। ইয়াউমুন আলিম, কঠিন দিন, এটাও শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়টাকে বোঝায়। তারপরে ইয়াউমুন মাউউদ, ইয়াউমুল মাউউদ, ওয়াদাকৃত দিন, এটাও পুরো সময়টাকে বোঝায়। কিন্তু এইগুলো আবার নিয়ে আসা হলো না কেন? এই জন্য নিয়ে আসা হলো না যে ইয়াওমুদ্দিন মানে কি বললাম? প্রতিদান, প্রতিফল দিবস। তো প্রতিদানটা শুরু হয় মালাকুল মাউত আসা থেকে। কথা বোঝাতে পেরেছি? কিন্তু ইয়াউমুন আলিম, কঠিন দিন, এই কঠিন দিন তো সবার জন্য না, সবার জন্য কঠিন দিন, মুমিনের জন্য কঠিন দিন। তাহলে ইয়াউমুন আলিম যদি বলা হতো তাহলে কোরআনের সৌন্দর্য নষ্ট হয়ে যেত। কথা বুঝতে পারেননি? আর প্রতিদান দিবস মানে ভালোদের ভালো প্রতিদান, খারাপের খারাপ প্রতিদান। কোনো সমস্যা আছে? যদি বলা হতো ইয়াউমুন আযীম, বিশাল বড় দিন, এটা কি সবার জন্য বড়? হয়তো আপনারা মনে করেন সবার জন্যই বড়, তাই না? মুমিনের জন্য বড় নয়। মুমিনের জন্য কি বড় নয়। আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য না। আমি আসছি আপনাদের কাছে মেহমান, আপনারা কত আদর আপ্যায়ন করছেন, আমাকে ঘুমাতে দিয়েছেন, আমি এই খুতবা দেওয়ার জন্য অপেক্ষা করছি একটা সময়, কিন্তু আসার পরে ঘুমিয়ে ঘুমিয়ে অপেক্ষা করলাম। যেমনই ডাক দিল, ঘুম থেকে উঠে বলছি সময় হয়ে গেছে। আমি বলতেছি সময় হয়ে গেল, মাত্রই ঘুমালাম, ঠিক না? কিন্তু আরেকজনের হাত পা বেঁধে রেখে সূর্যের নিচে দাঁড় করে রাখেন, বলে 1 ঘন্টা থাকতে হবে, প্রতিটা মিনিট 1 ঘন্টা করে যাবে, ঠিক না? তো কিয়ামতের দিন মুমিনদের অবস্থা এরকম হবে যে তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে, ফায়সালা করা হবে, ছুটাছুটি করবে, তারা বুঝতেই পারবে না, মনে হবে যে যেন একটা দিন মাত্র গেছে। তো কোরআনের মর্মার্থ আমরা যদি বুঝি তাহলে এগুলো বুঝতে পারবো। আয়াতটি পড়ি, সূরা মাআরিজের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মিকদারুহু খামসিনা আলফ সানা। কিয়ামতের দিনের যে মিকদার।